সামনেই আসছে গণেশ চতুর্থী। সকলকে জানাই অগ্রিম গণেশ চতুর্থীর শুভেচ্ছা। আজকে ভগবান গণেশের সুন্দর একটি কাহিনী আলোচনা করব। চলুন জেনে নেওয়া যাক কেন শিশু গণেশের মুণ্ডচ্ছেদ করেছিলেন শিব। জেনে নিন সিদ্ধিবিনায়কের অজানা কথা। গণেশের জন্ম থেকে শুরু হয় তার প্রথম পূজ্য হওয়া পর্যন্ত এমন বহু ঘটনা রয়েছে যা আমাদের অনেকেরই অজানা। আগে জেনে নেওয়া যাক গণেশের জন্মের কাহিনী। কথিত আছে, উপটন দিয়ে একটি বালকের মূর্তি তৈরি করেন পার্বতী। এরপর তাতে প্রাণ প্রতিষ্ঠা করেন। জীবনদানের পর ওই বালককে নিজের পুত্র স্বীকার করেন পার্বতী। শুধু তাই নয়, পরম শক্তিশালী এবং বুদ্ধিমান হওয়ার আশীর্বাদও দেন তাকে। যে সময় গণেশের জন্ম হয় তখন শিব কৈলাসে ছিলেন না। কৈলাসে ফেরার পর গুহাদ্বারে একটি বালককে দাঁড়িয়ে থাকতে দেখেন। সেই গুহাতেই ছিলেন পার্বতী। মায়ের আদেশ মেনে শিবকে ওই গুহায় প্রবেশ করতে দেননি গণেশ। ফলে গণেশের উপর রেগে যান মহাদেব। এরপরই দেবতাদের সঙ্গে গণেশের যুদ্ধ বাঁধে। একে একে সমস্ত দেবতাই গণেশের শক্তির সামনে পরাজিত হয়। এরপর ত্রিশূল দিয়ে নিজের অজান্তেই পুত্র গণেশের শিরচ্ছেদ করেন মহাদেব। গণেশের মৃত্যুতে ক্ষুব্ধ পার্বতীকে শান্ত করতে অবশেষে গণেশের প্রাণ ফিরিয়ে দেন শিব। হাতির মাথা ওই বালকের দেহে যুক্ত করা হয়। জন্মের কিছু সময় পর পিতার সঙ্গে যুদ্ধ এবং তারপর প্রথম পূজ্য আসন লাভ করেন তিনি। কিন্তু এমন পরিস্থিতি তৈরি হয়েছিল তার জন্মের সময়ের কারণে। শাস্ত্রমতে ভাদ্রপদ শুক্লপক্ষ চতুর্থী তিথিতে গণেশের জন্ম। তাই শাস্ত্রে ভাদ্রপদ শুক্লপক্ষের চতুর্থী অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দিন সারা দেশে গণেশ চতুর্থী পালিত হয়। জ্যোতিষশাস্ত্রে চতুর্থীকে রিক্তা তিথিও বলা হয়েছে। সেদিন কোনো শুভ কাজ হয় না, কিন্তু সেদিন গণেশের জন্মদিন হওয়ায় চতুর্থীতে রিক্তা তিথির দোষ গ্রাহ্য করা হয় না। তাই সমস্ত শুভ কাজ করা যায়। গণেশের কুষ্ঠিতে লগ্নে বৃশ্চিক রাশি রয়েছে এবং মঙ্গল বিরাজ করছে। লগ্নস্থানে শনির পূর্ণ দৃষ্টি রয়েছে। আবার সূর্যের ওপর শনির দৃষ্টি থাকার ফলেই বাবার হাতে পুত্রের শিরচ্ছেদ হয়। গণেশের কুষ্ঠিতে লগ্ন ও লগ্ন শেষে বৃহস্পতির পূর্ণ দৃষ্টি রয়েছে। বৃহস্পতি দ্বিতীয় এবং পঞ্চম গ্রহের স্বামী। অন্যদিকেও বুধও স্বরাশির।
এই কারণে গণেশ বুদ্ধি ও জ্ঞানের দাতা এবং প্রথম পূজ্য। গণেশের কুষ্ঠিতে পঞ্চ মহাপুরুষ যোগের মধ্যে শশ এবং রুচক নামের যোগ তৈরি হয়। দশমেশ নিজের গৃহে রয়েছেন, তাই গণেশ শিবের গণের অধ্যক্ষ। তিনি গণাধ্যক্ষ নামেও পরিচিত। গণেশের অপর নাম বিঘ্নহর্তা, কারণ তিনি সমস্ত ধরনের বিঘ্ন বাধা দূর করেন। লগ্নে অবস্থিত মঙ্গলে শনি এবং বৃহস্পতির দৃষ্টির কারণে তিনি এই ক্ষমতা পান। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ।